আসসালামু আলাইকুম to my all senior brothers and sisters, এবং একই সাথে আমার সহপাঠী এবং স্নেহের ছোট ভাই এবং বোন যারা এখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা মূলত আমি আসলে ছেলেদের উদ্দেশ্যেই আমি একটু তৈরি করেছি, কারণ আমি দেখতে পাচ্ছি যে বর্তমানে যারা ইস্টাবলিশড ছেলেরা আছে, একটু হাইলি ইস্টাবলিশ যারা, তাদের ভিতরে একটু অহংকারের একটা পর্যায় আমি দেখতে পাচ্ছি যে তারা ফর্সা মেয়েকেই বিয়ে করতে চায় এবং এটা স্পেসিফিক্যালি সিভিতে বলেও দেয় যে আমি ফর্সা মেয়েকে বিয়ে করতে চাই। দেখেন প্রিয় ভাই, আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে, অত্যন্ত বিনয়ের সাথে আপনাকে একটা কথা একটু এখানে বলবো যে যে মানুষটা ফর্সা তাকেও আল্লাহ রাব্বুল আলামিনই সৃষ্টি করেছেন, যে মানুষটা কালো তাকেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনই সৃষ্টি করেছেন। কাজেই প্রথম কথাটা হচ্ছে we should never create any kinds of disparity among the human being, এবং এটাই কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে যদিও তার স্কিন কালারটা ছিল ব্ল্যাক, তারপর নবীজি তাকে অনেক ভালোবাসতেন। কেন? তার ক্যারেক্টারের কারণে, তার অ্যাটিটিউডের কারণে। ওকে, সো আপনি এটা কেন দেখতেছেন যে একটা মেয়ে কালো দেখেই তাকে আপনি ঘৃণা কেন করছেন? তার আপনি দেখেন তার ইন্টারনাল বিহেভিয়ারটা কেমন, ঠিক আছে? একটা মানুষের বড় পরিচয় পাওয়া যায় তার ব্যবহার থেকে। ওকে, কি গ্যারান্টি আছে যে একটা ফর্সা মেয়েকে আপনি বিয়ে করলেন এবং আপনার লাইফে হ্যাপি থাকবেন? নো, এটা আপনি ভুল কাজ করছেন। আপনি একটা বাহ্যিক সৌন্দর্য দেখেই একটা মেয়েকে কেন বিয়ে করবেন? ওকে, এখানে অনেকে এই কথাটা বলে যে let's say অনেকের একটা ইগো থাকে যে আমি ফর্সা মেয়েকে বিয়ে করে দেখাবো, সেলফি তুলবো বা ইন্টারনেটে ফেসবুকে ছাড়বো। প্রিয় ভাই, একটি কথা এখানে বলি যে আপনার স্ত্রী কিন্তু কোনো পণ্য না যে আপনি কম্পেয়ার করবেন ফ্রেন্ডদের সাথে। না, এটা ইসলাম এটা কোনো ক্রমেই জায়েজ করে না। ঠিক আছে, আমি এখানে একটি কথা এখানে বলি যে আপনার ব্যক্তিগত একটা পছন্দ এখানে থাকতেই পারে, you have your personal choice, কিন্তু এর মানে এই না আমি যদি এটাই কথাই বলবো যে আমি এটা বলছি না যে আপনি আপনার আপনি I am not telling that না আপনি কালো মেয়েকেই বিয়ে করেন, আমি সেটা বলছি না। কালো ফর্সা, প্রথম কথাটাই হচ্ছে যে এই ধরনের ডিসপ্যারিটি বা বৈষম্য ক্রিয়েট করাটাই একটা পাপ। এটা আমাদের নবীজির শিক্ষার বিরুদ্ধে যায়, কোরআন শরীফের শিক্ষার বিরুদ্ধে এটা যায়। ওকে, দ্বিতীয় কথাটা হচ্ছে যে এই যে একটা বাহ্যিক সৌন্দর্য, এটা কিন্তু ধরেন ভাই সারা জীবন কিন্তু এটা থাকবে না, একদিন না একদিন দেখবেন এটা কিন্তু শেষ হয়ে যাবে। ঠিক আছে, এই একটা কথা খুব মনোযোগ সহকারে মনে রাখবেন যে একটা মানুষের যে যত সুন্দরী হোক না কেন, আপনি দেখেন ইন্ডিয়ান অনেক there are lots of lots of Bollywood actress are there, আপনি দেখে তারা মানে কেমন ছিল আজ থেকে তিরিশ বছর আগে, এখন কি ওইরকম আছে কি না। বাহ্যিক সৌন্দর্য এটা কিন্তু সারা জীবন থাকবে না, কিন্তু আখলাক, আখলাকে হামিদা, তার ইন্টারনাল যে অ্যাটিটিউড, ম্যানার, বিহেভিয়ার, এটা সারা জীবনই তা থাকবে। আপনি এটাকে ফোকাস করেন। ওকে, তো আমি একটি কথাই বলা এখানে শেষ করব যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে একটি কথা বলেছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক জোড়া মানুষ থেকে, আদম এবং হাওয়া থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে আমি ডিসক্রিট করেছি, ভাগ করেছি, যাতে তোমরা একে অপরকে চিনতে পারো।
এই যে কালো বলেন, ফর্সা বলেন, চীন জাতি বলেন, ইন্দোনেশিয়া বলেন, আমি ইন্দোনেশিয়াও গিয়েছিলাম, এই যে বিভিন্ন জাতির মানুষ দেখতে পাচ্ছেন, নিগ্রো জাতি বলেন, পিগমি জাতি বলেন, এগুলো সবই আল্লাহ রাব্বুল আলামিনেরই সৃষ্টি। এবং ওটা উনি সৃষ্টি করেছেন একটি কারণে, টু ক্রিয়েট ডাইভার্সিফিকেশন, যাতে আমরা একে অপরকে চিনতে পারি। ওকে, কাজেই এই মেন্টালিটিটা আপনি বাদ দেন যে ফর্সা মেয়েকে বিয়ে করব, মানুষকে দেখাবো, সেলফি তুলবো, কম্পেয়ার করব, এই ইগোটা এ থেকে আপনারা বের হয়ে আসুন। এই ভিডিওটা শুধুমাত্র আমার ছেলেদের উদ্দেশ্যেই এটা স্পেশালভাবে তৈরি করা। একটি কথা মনে রাখবেন, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, এটা সত্য কথাই বলেছেন। ওকে, এটাই সত্য। এবং একটি কথা বলে আমি শেষ করে দেবো, এটা কবিতার লাইন যে কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙা, সবাই মানুষ। একটি কথা মনে রাখবেন, সবাই আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। কাজেই কালো মেয়েকে বিয়ে করলে যে আপনার মান সম্মান ছোট হয়ে যাবে, কালো মেয়েকে বিয়ে করলে আপনি সমাজের সামনে মুখ দেখাতে পারবেন না, এই অ্যাটিটিউড থেকে বের হয়ে আসুন। আপনি দেখেন, হ্যাঁ ডেফিনেটলি আপনি দেখবেন সুশ্রী, সুশ্রী আপনি দেখবেন, যার দিকে আপনি তাকাতে পারেন, যাকে আপনার ভালো লাগে, যাকে বিয়ে করলে সারা জীবন আপনি হ্যাপি থাকবেন, আপনি এরকম একজন মানুষকে দেখেন যে মানুষ হিসেবে ভালো, ঠিক আছে? বাহ্যিক রূপকে আপনারা অতটা ফোকাস করবেন না। কাজে আমি একটি কথাই বলে শেষ করবো যে নাম্বার ওয়ান, কালো ফর্সা এই ডিসপারিটি প্লিজ কেউ করবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু, বাহ্যিক রূপের দিকে ফোকাস না করে তার ইন্টারনাল ম্যানার অ্যাটিটিউডের দিকে আপনি দেখেন। কি let's say আমি এটা বলে শত কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক হলেই let's say আপনি হ্যাপি থাকবেন, এটা রং কথা। হ্যাঁ, আপনার শান্তি সুখ এটা একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন থেকেই আসে, আপনি সেটার দিকে আপনি ফোকাস করুন, ঠিক আছে? আমি আশা করি যে আমার এই ভিডিওটা থেকে অন্তত আল্লাহ রাব্বুল আলামিন যদি ওসিলা করেন, অন্তত কিছু না হলেও কোনো মানুষ হেদায়েত পাক, আমি এটাই চাই। খালি একটি রিকোয়েস্ট করব যে কালো মেয়ে বলে প্লিজ কাউকে হেয় করবেন না, সেও মানুষ, সেও আল্লাহর সৃষ্টি, এই কথাটা মনে রাখবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আর কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।